তো আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে এপিক পেন। তো আমি এপিক পেনের মাধ্যমে দেখুন আমি যে কোনো ভিডিও বানানোর সময় আমি এইভাবে মার্কার করতে পারি, দেখতে পাচ্ছেন এই যে মার্কার করছি। তারপর আপনি এটাকে মার্কার করার পরে মার্কারটাকে কেটে দেওয়ার পর দেখুন এটাকে স্ক্রল ডাউন করতে পারছেন, ঠিক আছে। আবার এটাকে ইরেজ করতে পারবেন, ইরেজ করে দিচ্ছি আমি, দেখুন এখানে ইরেজার নিয়ে এখানে ইরেজ করে দিলাম। আপনি যে কোনো মার্কার, আবার যদি মার্কার নিতে হয়, দাগ যদি ছোট বা মোটা, মোটা বা সরু যদি করতে চান, এখানে দেখতে পাচ্ছেন মোটা সরু আমি দেখাচ্ছি আপনাকে। তো এই যে হ্যাঁ এই যে অনেক মোটা দাগ। তো আপনি এভাবে বর্ণনা করতে পারেন যখন ভিডিও করবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কেন দেখাচ্ছি তার কারণ হচ্ছে যে আপনি এটা কিভাবে করবেন, এভাবে আপনি ভিডিও যখন করবেন তখন এভাবে গোল করে ঘিরবেন, আপনি বর্ণনা করবেন, বুঝাবেন। তো কিভাবে বুঝাবেন বা এগুলো ডিলে, এগুলো মুছবেন। তো মোছার জন্য ব্রাশ, ব্রাশে এভাবে ক্লিক করলেই মুছে গেল। তো এটা কি, এটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাকে। এটা কেন দেখালাম, কারণ আপনিও এই ধরনের ভিডিও বানান তখন বর্ণনার প্রয়োজন হয়। তখন আপনি কি করবেন, গুগলে চলে আসবেন। গুগলে আসবেন, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে গুগলে চলে আসবেন। এখানে গুগলে আসার পর এই যে এই জায়গাতে দেখাচ্ছে, মার্কিং করে দেখাচ্ছি আপনাকে, এই যে এই জায়গাতে, এই জায়গাতে আপনি সার্চ করবেন কি বলুন তো, এখানে সার্চ করবেন এপিক পেন, ঠিক আছে। তো এপিক পেন এখানে সার্চ লিখলেন, এই যে epic pen, epic epic pen লিখলেই চলে আসবে আপনার এটা। এ তো এপিক পেন আসবে এখানে, দেখতে পাচ্ছেন এপিক, এখানে রয়েছে এপিক পেন ডট কম। তো এখানে আপনি আসবেন, ঠিক আছে। এখানে আসার পর কি করবেন দেখুন, এখানে আসার পর এই যে এখানে আসার পর এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। যেই ক্লিক করবেন, দেখুন আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করলেই ডাউনলোড করার অপশন চলে আসবে, ঠিক আছে। এই যে ডাউনলোড, তো আপনি এখানে ডাউনলোড ক্লিক করবেন। তো ডাউনলোড আমি ক্লিক করে দিয়েছি, ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো এটা আমি মুছে দিচ্ছি, দেখুন, তো এটা মুছে দিচ্ছি। তো ডাউনলোড যেহেতু হয়ে গেছে, আমি ডাউনলোড আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আপনিও ব্যবহার করতে পারেন। এখানে ক্লিক করলাম, হ্যাঁ, যাওয়ার পর আপনি চলে যাবেন ডাউনলোডে। ডাউনলোডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এ এ এই যে এপিক পেন, দেখতে পাচ্ছেন এই যে এপিক পেন। আমি আবার মার্কার করে দেখিয়ে দিচ্ছি ওই এপিক পেনের মাধ্যমে। এই যে এপিক পেন, ঠিক আছে। এটাকে সেট আপ করতে হবে আপনাকে। সেট আপ করার জন্য আপনি কি করবেন, সেট আপ করার জন্য আপনি এই জায়গাতে রাইট ক্লিক করবেন, ঠিক আছে। এই রাইট ক্লিক, রাইট ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, তো আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে, রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর। তো এটা আপনার ডাউনলোড হতে, ইনস্টল হতে শুরু করে দেবে। যে আপনি ইনস্টল করে দেবেন, ইনস্টল হয়ে গেলে আপনার এখানে ডেস্কটপে এটা চলে আসবে, ঠিক আছে। তো এটা ডেস্কটপে চলে আসবে। এটাকে মিনিমাইজও করা যায়, এই যে মিনিমাইজ আর ম্যাক্সিমাইজ। তারপর আপনি যে কোনো জায়গাতে এটাকে রাখতে পারেন। আমি বড় করে দিলাম। তো এখানে অনেকগুলি অপশান রয়েছে, আপনি যে কোনো কালার নিতে পারেন। আমি কালার চেঞ্জ করে দিচ্ছি। তো এটা আমি কালার চেঞ্জ করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি হোয়াইট নিলাম, এখানে ইয়েলো নিলাম, এই ব্রাশ নিলাম, দেখতে পাচ্ছেন হোয়াইট, ইয়েলো। তো আপনি যে কালার নেবেন সে কালারই হবে, ঠিক আছে। তো এখানে আপনি দুটো জিনিস ব্যবহার করতে পারবেন, এক হচ্ছে এই সাইজটা, তারপরে এই যে রাবারটা মানে পেন্সিলটা আর এই রাবারটা। বাদবাকি যেগুলো আছে সেগুলো পেড ভার্সন। তো পেড ভার্সন নেওয়ার দরকার নাই, আপনি এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো কোনো আপনার এটাতে প্রিমিয়াম নেই বা কোনো টাকা কাটবে না, এটা ফ্রি ভার্সন। তো এই ফ্রি ফ্রি ভার্সন নিয়ে আপনি এভাবে ভিডিও করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। আর এটাকে মিনিমাইজ, যে চোখ আছে এই চোখে আপনি ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যাবে, আর এই চোখে ক্লিক করলে এটা ম্যাক্সিমাইজ হয়ে যাবে, ঠিক আছে। আপনি এটা যে কোনো জায়গাতে রাখতে পারবেন, আর যে কোনো ভিডিও করবেন ভিডিওর ওপরে লেখাটা লিখতে পারবেন। যে কোনো ভিডিও করবেন আপনি এই লেখাটা কিন্তু ওপরে লেখা আসবে। যে কোনো যে কোনো ভিডিও করবেন আপনি, যেটা নিয়ে আসুন, আর এটা মাউসে চলে যাবে, এটা মাউসে আমি দেখাচ্ছি এটা। তো এই দেখতে পাচ্ছেন চলে এলো এখানে, আপনি যেখানে বুঝাবেন আপনার এই মার্কারটা চলে আসবে, ঠিক আছে। তো এটা আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।